চমকি চলছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। হ্যালো জান, তুমি কল ধরছো না কেন? কতগুলো কল দিয়েছি তোমাকে?
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধু, নামাজের আর মাত্র 5 মিনিট বাকি, তুই এখানে বসে কার সাথে কথা বলছিস মোবাইলে?
বন্ধু, আমি তো আমার ভালোবাসা মানুষের সাথে কথা বলছি।
বন্ধু, তুই কি জানিস না বিয়ে ছাড়া কোনো পরনারীর সাথে কথা বলা, কোনো পরনারীকে ভালোবাসা এটা হারাম?
না বন্ধু, আমি তো তার সাথে এমনি জাস্ট কলে কথা বলি।
আরে বন্ধু শোন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন যে চোখের জিনা হলো দেখা, মুখের জিনা হলো কথা বলা, হাতের জিনা হলো স্পর্শ করা, পায়ের জিনা হলো হাঁটা, আর অন্তরের জিনা হলো মনে মনে আকাঙ্ক্ষা করা।
দোস্ত, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুই আমার চোখ দুটো খুলে দিয়েছিস। তুই আমাকে এখন সাহায্য করবি ইসলামের পথে কিভাবে যেতে হবে।
চল বন্ধু, তাহলে নামাজের দিকে চল।
চল বন্ধু, নামাজে যাই।
هل لك سر عند الله بينك أنت وبين؟
বন্ধু, তুই আমার সাথে প্রতিজ্ঞা কর যে আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বি এবং এরকম অবৈধ প্রেম ভালোবাসায় আর কখনো লিপ্ত হবি না।
ইনশাআল্লাহ বন্ধু, আমি চেষ্টা করবো যথেষ্ট ভাবে।
ঠিক আছে বন্ধু।